দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে বেশ কিছু শুকনো হাড্ডিসার, আর আমরা এই পাশে দেখছি আমাদের মজু চাচাকে। শুরুতেই কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আবার কয়টা গরু নিয়ে আজকে?
বেশি না, সাতটা হাড্ডিসার ডবল বডি।
ষাটটা গরু, হাড্ডিসার ডাবল বডির, কম দামে দেবেন তো?
জি, কম দামে দেবো।
দামটাই আমরা শুরুতে জানতে চাই আগে।
দাম সাঁইত্রিশ হাজার পাঁচশো,
সাঁইত্রিশ হাজার সাঁইত্রিশ হাজার পাঁচশো এভারেজ, সাঁইত্রিশ হাজার পাঁচশো ডাবল বডির, সব সুস্থ সবল।
সাঁইত্রিশ হাজার পাঁচশো এবারে, সাঁইত্রিশ হাজার পাঁচশো ডবল বডি। সব সবল, সব সুস্থ, বয়স সব ছয় দাঁত আট দাঁত, আর আট দাঁত।
ছয় দাঁত আট দাঁত, আর জোয়া মানে ছয় দাঁত আট দাঁত, হ্যাঁ
এলে এলে মোটা তাজা করে, মোটা তাজা করে বেচবে আর এবং ইয়ে করবে, ওই তোমার বীজ দিতে পারবে, হুম, সেটা করতে পারবে।
বীজ দিতেও পারবে, যেটা ইচ্ছা সেটাই পারবে। আচ্ছা, তো আসেন আমরা একটা করে দেখে নেব।
প্রথমে দেখেন এই এক নাম্বার, এটা এটা এক নাম্বার, ওটা
প্রথমে এইটা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
এক নাম্বার বুঝলেন, কেবলগুলো আইলো তো গোতলা।
হ্যাঁ, এটা কালারটা কি কালার? এটা মাটিয়া লাল।
এটা মাটিয়া লাল বাবা, এটা মাটিয়া লাল,
এত টন টন করে বাঁধছেন কেন? একটু ঢিলা করেন তো, খুলেন ওটা, খুলেন।
এটা হলো মাটিয়া লাল। হ্যাঁ, গরু একের মাল, গরু দেখেন কোনো খুন নাই।
এটা একের মাল, কেবল ধুইলেন মনে হয়, ওটা গোসল করে দিলেন।
হ্যাঁ, মানে একটু গোসল করে দিলাম তো, গোবর টোবর হয়েছিল ভাই।
হ্যাঁ, গোবর টোবর হয়েছিল, গোসল করে দিচ্ছেন।
হ্যাঁ জি, তোলা মোলা দেখেন, এই দেখেন, এই যে তোলা মোলা দেখেন, সব ঠিক আছে, সুস্থ সবল, একদম নিখুঁত, নিখুঁত বাবাজি।
তলামলা সব ঠিক আছে, সুস্থ সবল, একেবারে নিখুঁত। এটা হচ্ছে এক নাম্বার।
এক নম্বর ছয় দাঁত, এই দালা দেখো, এই দেখেন ছয় দাঁত, এটা কথা কম ছয় দাঁত বেটা, একদম ছয় দাঁত, একের মাল দেখেন,
দেখি দাঁতগুলো দেখি, ছয়টা নাকি আটটা? একের মাল। এটা হচ্ছে প্রথম নাম্বার।
এক নাম্বার,
আচ্ছা, সব সুস্থ সবল, এই যে খাচ্ছে, খড় খাচ্ছে।
সুস্থ সবল, খাতে খেয়ে খাচ্ছে জি। এটা হলে এক নাম্বার।
আচ্ছা, হ্যাঁ, দুই নাম্বারে যাব।
দুই নম্বরে আসেন এইটা, এই যে সাদা মাটিয়া, যে ওজন দুমন, ওজন আশি কেজি।
এইটা সাদা মাটিয়া, ওজন দুমন, আশি কেজি।
হ্যাঁ, ওইটা হলো, ওইটাও আশি কেজি বাবাজি, এক নম্বর আশি, দুই নম্বর আশি কেজি।
আচ্ছা, মানে চোখের আইডিয়া এখান থেকে দু চার পাঁচ কেজি কম বেশি হবে,
দেখেন জি, কম বেশি হবে না, বেশি হবে। এই দেখেন নিখুঁত, এই দেখেন ছয় দাঁত, দালা দেখেন, দালা দেখেন, দেখেন দালা দেখেন, এই যে ছয় দাঁত, এ না ছয় দাঁত বাবাজি।
বেশি হবে। নিখুঁত। দেখি দেখি দাঁতগুলো দেখি। আমি তো আটটা দাঁত দেখতে পেলাম, ছয় দাঁত এটা।
হ্যাঁ, গরু খুব একের মাল দেখেন।
গরু খুব একের মাল।
এটা হলো দু নম্বর, আশি কেজি মাংস, আশি কেজি গায়ে, এখন বর্তমান আশি কেজি আছে, আশি কেজি আছে, সব সব এক জায়গায় আশি কেজি আছে।
এটা দুই নাম্বার, আশি কেজি মানে হবে। এখন এখন কতটুকু? এখন বর্তমানে আশি। আচ্ছা, সেট টেট সব সহ নাকি বাদ? সব এক জায়গায় আশি, কিন্তু সেটটা তো বাদ দেয়।
হুম, সেট বাদে হয়ে পঁচাত্তর কেজি।
আচ্ছা, সেট জিনিসটা কি এটা বুঝাই দেন তো একটু, অনেকে বুঝে না।
সেট মাথা, ভুটি, কলিজা, ফেফড়া, ঠ্যাং, এটা হলো সেট।
হ্যাঁ, সেট মাথা, কলিজা, ভুসি, ফ্যাপসা, ঠ্যাং, এইগুলো বাদ দিয়ে গোস্ত কতটুকু?
ভুটি, ঠ্যাং, এগুলো বাদে গোস্ত পঁচাত্তর কেজি আছে।
পঁচাত্তর কেজি, সাথে হাড় সহ।
হাড় শুধু মাংস হাড় তো লাগা থাকবে, এটা পঁচাত্তর কেজি।
হাড় তো থাকবে, কিন্তু বাইরে তো চট্টগ্রাম, ঢাকা এগুলো তো হাড় আলাদাভাবে দেয়।
তা হাড় আলাদা দাম বেশি, ওগুলো গোস্ত দাম বেশি।
হুম, না ঠিক আছে। এটা হচ্ছে তাহলে সিরিয়ালের দুই নাম্বার। এটা একটা দেশি, বয়স বললেন ছয় দাঁত, সব সুস্থ সবল, কাঁড়ি খাচ্ছে।
হয়ে যায়। এই তো কাঁড়ি খালি দেখেন না,
আর কালারটা হচ্ছে এটা মাটিয়া সাদা নাকি?
মাটির সাথে।
আচ্ছা চলেন তিন নাম্বার, একটা লাল কালার।
এটা ওই লাল, এটা আট দাঁত, আট দাঁত, লাল আট দাঁত।
আচ্ছা, এটা লাল, এটা আট দাঁত, আট দাঁত লাল।
তিন নাম্বার ওইটা, নাম্বার তিন, ওজন সত্তর কেজি, সেট বাজিয়ে সত্তর কেজি।
তিন নাম্বার, ওজন সত্তর কেজি, সেট বাদ দিয়ে সত্তর কেজি।
জি, সব সবল।
সব সুস্থ সবল, সব সবল। আচ্ছা, এটা একটু খুলেন না, দড়িটা খুলেন, আমরা একটু দেখি।
এটা হচ্ছে তিন নাম্বার, তিন নাম্বার,
এটা হচ্ছে তিন নাম্বার।
তিন নাম্বার। গরু দেখবেন কি ভাই, একের মাল, একের, সব একের মাল, সব একের মাল, দেখেন একের মাল।
হুম, একের না, এভাবে হাঁটা হাঁটা দেখবেন তাহলে সবাই বুঝতে পারবে সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
তিন নাম্বার।
এটা একটা দেশি, সব কিছুই নিখুঁত মানের।
হুম, নিখুঁত, সত্তর কেজি
আচ্ছা, সত্তর কেজি আসতে পারে।
আসবে।
আপনি সেটটা বাদ দিয়ে আমাদের আইডিয়া দিবেন।
সেট বাদ দিয়ে সত্তর কেজি, সেট বাদ দিয়ে সত্তর কেজি।
আচ্ছা, সেটটা বাদ দিয়ে সত্তর কেজি হতে পারে, ডাই লম্বা আছে।
দাড়ি লম্বা আছে না? হ্যাঁ, সিরিয়ালের তিন।
এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার। আচ্ছা, চলেন চার নাম্বার চলে যাব।
চার নম্বরে আসেন, এটা এটাও কিন্তু ছয় দাঁত।
এটা চার, এটা ছয় দাঁত।
দেখেন, আর বা হাই দেখ, শয়তান খুব, শয়তান খুব।
হুম, শয়তান খুব,
এই চামড়া লুজ দেখেন, এই এই লুজ।
চামড়া লুজ। হ্যাঁ,
ওজন সত্তর কেজি, সেট বাদ দিয়ে সত্তর কেজি, সেট বাদ দিয়ে সত্তর কেজি।
ওজন সত্তর কেজি, সেট বাদ দিয়ে। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার।
চার নাম্বার,
আচ্ছা, যে আইডিয়াগুলো দিচ্ছেন এটা তো হচ্ছে চোখের আইডিয়া, এখান থেকে একটু এদিক ওদিক হবে।
জি, চার নাম্বার,
আচ্ছা, সিরিয়ালের চার নাম্বার। আর বললেন বয়স কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত।
জি, আহ সব সবল, আহ একদম নিখুঁত, মানে ওরকমই নিখুঁত।
সব সুস্থ সবল, সব সুস্থ সবল, নিখুঁত মানের, এক ওরকমই নিখুঁত।
দেখেন গরু দাড়ি লম্বা দেখেন।
আর এটা হচ্ছে পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার, এটা আট দাঁত, আট দাঁত।
হ্যাঁ, এটা আট দাঁত। এটা বাংলালিংক কালার,
বাংলা লিঙ্গ না, এটা বাকরা বাগি।
পাকড়া পাকড়ি।
হ্যাঁ, এই খাওয়া দেখেন, খাবারটা দেখেন, কেমন খাচ্ছে দেখেন।
হ্যাঁ, আচ্ছা, খাবার রুচি আছে ভালো না?
হ্যাঁ, রুচি আছে বাবা।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার। হ্যাঁ, পাঁচ, পাঁচ নাম্বার।
এটা পাঁচ নাম্বার, বাকরা বাগি পাঁচ নাম্বার,
এটাও সুস্থ সবল।
সব সবল,
আচ্ছা, বয়স বললেন আট দাঁত, জোয়ান, একেবারে নিখুঁত মানের, একেবারে নিখুঁত।
আট দাঁত, জুয়ান, একদম নিখুঁত। এটাও আট দাঁত দেখেন, হ্যাঁ এটাও আট দাঁত, দাড়ি লম্বা দেখেন, ওজন দেখেন, ওজন এটা পঁচাশি কেজি ওজন, ওজন পঁচাশি কেজি।
আর এটাও আট দাঁত। হুম, দাড়ি লম্বা আছে, পঁচাশি কেজি ওজন।
খাওয়া দেয় সের বাদে পঁচাশি কেজি।
সেট সেট সহ নাকি সেট বাদে? সেট বাদে পঁচাশি কেজি।
জি, গরু দেখেন
হ্যাঁ, আচ্ছা, একেবারে নিখুঁত মানের, চামড়া লুজ, দাড়ি লম্বা।
একদম নিখুঁত, চামড়া লুজ খুব, দাড়ি লম্বা খুব। হ্যাঁ, চামড়া দেখেন না, এই চামড়া, এই দেখেন চামড়া লুজ খুব।
হুম, না ঠিক আছে, লুজ খুব। এটা হচ্ছে সিরিয়ালের ছয়।
ছয়,
এটা একটা দেশাল, সুস্থ সবল।
এটা হলো সাত,
আর এটা হচ্ছে সর্বশেষ সাত নাম্বার।
এটা এটা কিন্তু এটাও আট দাঁত, এটাও আট দেখেন, এটাও আট দাঁত, সুস্থ সবল, ওজন পঁচাত্তর কেজি, সের মধ্যে পঁচাত্তর কেজি।
এটাও আট দাঁত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওজন পঁচাত্তর কেজি। আচ্ছা, এটা হচ্ছে আট দাঁত, সুস্থ সবল, দেশাল, সব দেশাল।
দেশার, সব দেশার মাল দেখেন, চামড়া লুজ, চামড়া লুজ বাবা, চামড়া দেখেন, এই দেখেন চামড়া লুজ খুব, বুঝলে।
চামড়া কি এটা দেখলেন না? একটু টানে টানে দেখান, দেখি দেখি। হুম, চামড়া লুজ। আচ্ছা, তাহলে এটা হচ্ছে আট, ইয়া সরি সাত নাম্বার।
আট, এই সাত নাম্বার, সাত নাম্বার, ওজন সাত, সাতটা করে, জি,
টোটাল সাতটা গরু নিয়ে একটা প্যাকেজ। এটা সাত নাম্বার। আর এটা ছিল ছয়,
ছয়,
এটা ছয়।
দেখেন
আর এটা হচ্ছে পাঁচ,
এটা হলো পাঁচ।
পাঁচ।
দেখেন গরু খাওয়া দাওয়া চলন ফিরন দেখেন না।
হুম, এটা হচ্ছে চার,
চার।
চার। সরা দেন দিকে পাশে।
দেখেন
এটা চার।
গরু খুব সুস্থ সবল, সব সুস্থ সবল দেখেন।
আর এটা হচ্ছে তিন, সব সুস্থ সবল।
জি
এটা হচ্ছে তিন।
দেখেন সব সুস্থ সবল।
আর এটা হচ্ছে দুই,
এটা হলো দুই।
দুই।
ওজন খাবো এলে এলে পঁয়তাল্লিশ করে বেচা কেনা হয়েছে, এরা গরু পঁয়তাল্লিশ করে বেচা কেনা হয়েছে আগে না, বেটা আজকেও বেচা কেনা হয়েছে এই গরু পঁয়তাল্লিশ করে।
আচ্ছা, পঁয়তাল্লিশ করে আগে বেচা কেনা হয়েছে। আচ্ছা আচ্ছা, তা আপনি আবার এত রেট কম কিভাবে দিচ্ছেন তাহলে?
দিছি আমি কম পাইছি কম দিছি, কম পাইছি কম দিছি বুঝলেন।
কমে পাইছেন, কমে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, খরচা আছে।
হাট নিয়ে গেলে তো আমার এক দেড় হাজার খরচা হলে এটা আমি বাঁচি আছি, সীমিত লাভে আমি প্যাকেজ করছি।
আচ্ছা, আমরা প্রথমটা দেখে নেই আগে। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার।
হ্যাঁ দেখেন গরু একের মাল দেখেন।
আর তাহলে টোটাল ষাটটা। আর এগুলো রেট বললেন আজকে সাঁইত্রিশ হাজার।
এলে দাম ভাই, দাম করলে তো ভাই পঁয়তাল্লিশ চাইবো, বিয়াল্লিশ চাইবো বুঝলেন, চাওয়া দাম নাই, এক রেট সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাঁইত্রিশ হাজার পাঁচশো
যে ভাই নিবে সাঁত্রিশ হাজার পাঁচশো করে টাকা লাগিয়ে দিবে, গরু পাবে।
গরু পাবে।
জি দাম তো দাম তো চলবে না।
আর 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 পরামর্শ দিচ্ছেন যে এসে দেখে শুনে নিয়ে যাক,
আর দেখে শুনে যে টাকা বানা দিবে আমাকে, আশি গরু যদি কেউ না নিবে চায় টাকা ঘুরে দিবে, যা আগে বানা দিবে তাই পাবে, কথা বুঝলেন না, তাই পাবে।
আসবে ঘুরে নিয়ে চলে যাবে, যা আগে বানিয়ে দেবে তাই পাবে। মানে একটা প্যাকেজ নিয়ে আবার কারাকারি হয় নাকি?
হয়তো মানে কম বানাতেছে আর ভাই যান আমি যাই দিতেছি, আমি যাই যাচ্ছি, আর তার এর ভিতরে কোনো টাকা লাগিয়ে দেয়, এই যে ওর মন খারাপ হয়ে যায়।
হ্যাঁ, লাগে দিছে, যে লাগে দিছে তারই তো হয়ে গেল,
হ্যাঁ ওই যে যা টাকা আগে দিবে তাই পাবে।
তাই পাবে। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন,
আর এবার যদি এইভাবে আরও ভাই যদি করে বলে আমাকে আরও পাঁচ দশটা গরু লাগবে, ওটাও আমি আমাকে একদিন সুযোগ দিবে, আমি গ্রাম থেকে ব্যবস্থা করে দেবো।
দু চার দশটা কিনে দেন। আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তাহলে।
জিরো ওয়ান ডবল সেভেন ফোর জিরো থ্রি সিক্স five four three.
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, যে যেখান থেকে অনলাইনে নেন অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন। আল্লাহ হাফিজ।